সো গাইস, গেমের ভিতরে চলে আসছে নতুন ইভেন্ট, যেখান থেকে গ্লোয়াল স্কিন এবং কি বান্ডেল তোমরা একদমই ফ্রিতে নিতে হবে। আজকের মধ্যে তোমরা কিভাবে নিতে হবে সেটা তোমাদেরকে প্রমাণস্বরূপভাবে দেখাই দিব। বর্তমানে যদি আমরা ইভেন্ট সেকশনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি ইভেন্টের মেইন ইন্টারফেসে নিয়ে যাবে। আর এখান থেকে তোমরা অনেকেই ইভেন্টটা বুঝতেইছই না যে কিভাবে কমপ্লিট করতে হবে, আবার অনেকেই বুঝতে পারলেও কিন্তু নিতে পারো না এই রিওয়ার্ডগুলো। যদি রিওয়ার্ডের এখানে আসি বলতে গেলে মাঝখানে এক্সচেঞ্জ টোকেনের এখানে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু বান্ডিল, গ্লোয়াল স্কিন এবং কি গোল্ডও আছে। আমি তোমাদেরকে বলবো ভাই বান্ডিল বা গ্লোয়াল স্কিনের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করিও। কিভাবে সিলেক্ট করার মাধ্যমে তোমরা আজকের মধ্যেই নিতে হবে, যতগুলো আছে ব্যাপার সবগুলোই তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাই দেবো। যার কারণে এই ভিডিওটা একদমই স্কিপ করা মাথায় আনবা না, আর ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে ভুলবে না আর কি, কারণ ভাই এই ব্যাপারটা আমি জানি অনেকেই জানে না, যার কারণে ভিডিওটা বেশি বেশি করে এখনই ভাই শেয়ার করে দাও, পরবর্তীতে ভুলে যাবে, যার কারণে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলিও না। আরেকটা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, ভিডিওটাতে একটা করে লাইক করে দিও ভাই, কারণ লাইক করলে কিন্তু ভিডিও রিচ বাড়ে, আর রিচ কিন্তু ইদানিং আমার ভিডিওর অনেক কমতেছে, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিও আর ছোটোখাটো একটা ভালো মন্দ কমেন্ট করে দিও আর কি। তো কথা না বলে ডাইরেক্টলি আমি এবার তোমাদেরকে বলে দিচ্ছি ইভেন্টটা তোমাদেরকে কীভাবে কমপ্লিট করতে হবে বা কীভাবে তোমাদের আজকের ভিতরে নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, এখানে আমাদের গেমের ভিতরে যদি তোমরা এই ইভেন্ট সেকশন আসো সেক্ষেত্রে কিন্তু প্রথমত এখানে ডেলি লগিং এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে একটা টোকেন দেওয়া হচ্ছে, তার পাশাপাশি এখানে কিন্তু গেম খেলার মাধ্যমে তোমাদেরকে টোকেন দেওয়া হচ্ছে। আর এখানে টোকেনের এখানে কিভাবে তোমরা বুঝতে পারবে যে টোকেনটা আমাদের বর্তমানে দেওয়া হচ্ছে, তো ডেলি লগিং এর এখানে ক্লিক করার পরবর্তীতে তোমরা যদি এখানে বলতে গেলে ক্লেমের এখানে স্টার যে টোকেনটা আছে সেখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোকেনটা এক্সচেঞ্জ করে নিয়ে নিলাম আর কি। এখন টোকেনটা যে আমাদের চলে আসছে আমরা বুঝবো কিভাবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমরা এক্সচেঞ্জ যদি টোকেনে আসি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ উপরে কিন্তু আমাদের টোকেন, এখানে কিন্তু তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাবে একটা কিন্তু টোকেন আমাদের অ্যাড হয়ে গেছে। এই জন্য কিন্তু আমরা ভাই দিনে কিন্তু দুইটার বেশি টোকেন নিতে পারবো না, আদারওয়াইজ তোমরা যতই চেষ্টা করো না কেন বেশি টোকেন পাবা না আর কি, দুইটাই তোমাদেরকে নিতে হবে। এখন দুইটা টোকেন পাওয়ার পরবর্তীতে তোমরা এখান থেকে গ্লোয়াল স্কিন বা তোমরা এখান থেকে বান্ডিল কীভাবে নিতে পারবে, তো পার্সোনালি গাইজ প্রথমত তোমাদেরকে যেভাবে নিতে হবে সেটা হলো তোমাদের এখানে কিন্তু মানে যে জিনিসটা নিতে চাও তার পাশে কিন্তু তোমাদের একটা টোকেনের আইকন আছে, যেমন স্টার টোকেন বা স্টার টোকেনটা দেখতে পাচ্ছ। স্টার টোকেনের এখানে যদি আমি বান্ডিলের এখানে ক্লিক করি বা ম্যাক্সের এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বান্ডিলের এখানে শো করতেছে একটা টোকেন। আর যদি আমরা গুলালের এখানে মানে এখানে ম্যাক্সের এখানে বাদ দিয়ে আমরা গুলালের ইয়েতে করতে পারবো, তো পার্সোনালি গাইজ এখানে যেটা তোমরা সিলেক্ট করবে সেটাই কিন্তু হয়ে যাবে। এখন আমি বান্ডিলের যেহেতু সিলেক্ট করছি সেক্ষেত্রে আমাদেরকে বান্ডিলটাই নিতে হবে। এখন বান্ডিলটা এখানে সিলেক্ট করার পরবর্তীতে আমরা যদি এখানে বক্সের নিচে কিন্তু একটা এক্সচেঞ্জ অপশন আছে, সেই এক্সচেঞ্জ অপশনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা বাইনাও হয়ে যাবে। ব্যাপারটা তারপরেও তোমরা অনেকেই খোলামেলাভাবে বুঝতে পারো নাই, আমি তোমাদেরকে ব্যাপারটা খোলামেলাভাবে বুঝাই। তো দেখো গাইজ আমরা কিন্তু যেভাবে মানে প্রসেসটা দেখাইলাম এইভাবে যদি তোমরা ঠিকঠাকভাবে কাজ করো তার পরবর্তীতে তোমরা আমি আমার মতো এক্সচেঞ্জ করো সেক্ষেত্রে বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ একটা টোকেন কিন্তু আমাদের চলে আসছে। এখন একটা টোকেন চলে আসছে, এখন তোমরা কিভাবে বান্ডেল বা তোমরা গ্লোয়াল স্কিন নিতে পারবে সেটা তোমাদের এখন অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমি তোমাদেরকে ডিটেলসের সঙ্গে একদম বলতে গেলে রভাবে, বলতে গেলে স্বাভাবিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তোমরা জাস্ট ধৈর্য সহকারে ব্যাপারটা মানে মনোযোগ দিয়ে শুনবা ভাই, মনোযোগ দিয়ে না শুনলে ভাই তোমরা কিছু কিছুই বুঝতে পারবে না। তো এখানে যদি আমরা টাইমলাইনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের একটা মানে ডিটেলস বলানো আছে আর কি, ডিসক্রিপশন। তো সেখানে আমি যেটুকু পড়ে বুঝতে পারছি যে আমাদের কিন্তু ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে মানে 100 জনকেই দেওয়া হবে ভোটের মাধ্যমে আর কি, যেটা কিনা বাংলাদেশ সার্ভারে চলে আসছে এই ইভেন্টটা, যার কারণে কিন্তু বাংলাদেশ সার্ভারের প্লেয়াররাই পাবে। আর ইভেন্টটা ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু আসার চান্স আছে, যদি আসে সেক্ষেত্রে ভাই ইন্ডিয়ান সার্ভারে তোমরা এই সেম মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে পারবে। এখন বাংলাদেশ সার্ভারে 100 জন যে পাবে সেটা তোমরা বুঝতে পারবে কীভাবে। এখানে কিন্তু সাইটে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে একটা উইনার অপশন আসছে। তো আজকে আমি কিন্তু ডেলি মিশনটা কমপ্লিট করছি, কালকে কিন্তু কারা কারা 100 জন যে উইনার হয়েছে সেখানে কিন্তু তোমরা এই উইনার অপশনে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে। আর যদি উইনার হয়ে যাও সেক্ষেত্রে তোমরা রিওয়ার্ডটা কীভাবে পাবে? তো পার্সোনালি গেস রিওয়ার্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে, মেসেজ যে অপশন আছে এই মেসেজ অপশন আসবে এবং কি তোমরা কিন্তু এখানে রিওয়ার্ডটা ক্লেম করার মাধ্যমে 1 মিনিটের ভিতরে কিন্তু নিতে পারবে। 1 মিনিটও লাগে না ভাই, 1 সেকেন্ডে নিতে পারবে। আর ভাই তোমাদেরকে আরেকটা ব্যাপার যদি বলি, সেক্ষেত্রে তোমরা যদি ইভেন্ট সেকশন আসো আর ইভেন্ট সেকশন আসার পরবর্তীতে এই ইভেন্টটার ভিতরে যদি ভালো করে প্রবেশ করে ব্যাপারটা বুঝো তাহলে কিন্তু বুঝতে পারবে আর কি। তো প্রথমত তোমরা প্রত্যেক দিনে 2টা করে টোকেন কালেক্ট করবে, মানে এখানে আমি একটা লগইনের মাধ্যমে পাইছি আরেকটা গেম খেলার মাধ্যমে পাবো। তো 2টা টোকেন আমি কিন্তু ক্লেম করে নেবো। ক্লেম করার পরবর্তীতে একটা কিন্তু আমি বান্ডিলের এখানে ভোটের মাধ্যমে কিন্তু দিচ্ছি, একইভাবে কিন্তু একটা আমি গ্লোয়ালের মাধ্যমে দিব, গ্লোয়ালের ওখানে দেবো। তাহলে কি হবে, আমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে যে কোনো একটা পাওয়ার চান্সেস থাকবে। যদিও কি এখানে লাখ লাখ পাবলিক যদি বোধহয় পার্টিসিপেট করে তার মধ্যে 100 জনকে দেয় সেক্ষেত্রে অনেক কম। তারপর গেস যেহেতু ফ্রিতে এইভাবে পার্টিসিপেট করা যাচ্ছে সেহেতু তোমরা প্রত্যেকেই পার্টিসিপেট করিও, আর পার্টিসিপেট করার মাধ্যমে কিন্তু তোমরা এই জিনিসগুলো নিয়ে নিতে পারবে আর কি। আর উইনার কে হইছে কে কে সেটা কিন্তু তোমরা উইনার সেকশনে কিন্তু দেখতে পাবে। আর 100 জনের বেশি কিন্তু দেওয়া হবে না, গ্লোয়াল দেওয়া হবে 100 জনকে আর আমাদের কিন্তু বান্ডিল দেওয়া হবে 100 জনকে। আর এইভাবেই কিন্তু এই ইভেন্টটা কাজ করে, যেটা তোমরা অনেকেই বুঝতে পারছিলে না আর কি। I hope এবার তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো আর আমিও বুঝিয়ে দিতে পারছি। বুঝিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারটা জানে না অবশ্যই অবশ্যই ভাই মাস্ট বি শেয়ার করে দিতে বলবা না। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এটুকুই। Take care, bye bye.